Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো আজকে রওনা হলাম নলবাড়ি যাওয়ার জন্য। তো গুয়াহাটি থেকে আমরা 9টাতে বের হয়ে গেছি নলবাড়িতে। তো নলবাড়ির জন্য এই যে টিকিট কাটা হচ্ছে, তো আমরা নলবাড়ি এসে পৌঁছে গেলাম। তো 10:30টার মধ্যে আমরা পেয়ে গেছি। তো দেখো এখানে একটু আমি শুটিং করছি, তো আমার এমনিও ভিডিও করে ভালো লাগে, সো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। দেখো তো আমরা ফ্যামিলি যেহেতু সামার ভ্যাকেশনের জন্য ঘুরতে বেরোচ্ছি, তো সামার ভ্যাকেশনের জন্য সবাই মিলে এখন আজকে কোথায় যাব কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো ফার্স্ট তো এই যে স্টেশন যাব, এখন স্টেশনে এসে পৌঁছে গেছি। তো সবাই মিলে এখন গিয়ে বসে ওয়েট করছি, ওয়েট করে কিছু খেয়ে নিব, কিছু খেয়ে নিয়ে তারপর মাসির বাড়িতে যাব। তো স্টেশনটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো নলবাড়ি স্টেশনটা। আর আমিও ফার্স্ট টাইমই আসলাম। তো এখান থেকে আমরা কোথায় যাব কি মাসির বাড়ি থেকে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আমার পাশে থাকো। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো ও দেখাচ্ছে, দেখো ভাই <laughs> লাইক করতে বলছে। তো দেখো, তো নলবাড়ি স্টেশনটা দেখাচ্ছি তোমাদেরকে, একটু শেয়ার করলাম। তো দেখতে দেখতে আমরা সবাই চলে আসলাম মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে এই তো কলা গাছটা দেখো না কি সুন্দর, ছোট গাছ, এই ছোট গাছে কলা ধরে আছে, তো এটা একটু দেখালাম। তারপরে আমরা রওনা হলাম গোপাল থানের জন্য। তো সবাই রেডি হয়ে গেছে, আমাদের তিন হিরো দেখো খুব সুন্দর লাগছে ওদেরকে দেখে। তারপর এই তো আমরা গোপাল থানে চলে আসলাম। মানে সত্যি জাগ্রত একটা গোপাল ঠাকুরের মন্দির। তো তোমাদের সাথে শেয়ার করি, তো পারলে তোমরা সবাই একটু প্রণাম করে দিবে, যেহেতু খুব জাগ্রত মন্দির। সবাই আসছে, একটু একটু ঘন্টা বাজাচ্ছে, যেহেতু এটা নিয়ম আছে এখানে এরকমভাবেই করতে হয়। তো দেখো বাবা আসছে, মা, দাদা, ভাই, আমার ছেলে, সবাই ওরা প্রণাম করছে। তো আমিও করেছি, আমিও ভিডিও করছি, সবটাই দেখাচ্ছি তোমাদেরকে। খুব জাগ্রত মন্দিরটা। এখানে মান্নাত ছিল কিছু, ওইটাই দিয়ে আসতে জন্য আসি। তো এই যে দেখো এখানে পূজা হচ্ছে, এখানে আরতি হচ্ছে গোপাল ঠাকুরের। গোপাল ঠাকুরের ভিতরে গিয়ে ফটো মারা এলাও নাই, তার জন্য বাইরের থেকে একটু শেয়ার করলাম। তারপর দেখো পায়রাগুলো খুব সুন্দর দেখতে, সব খাওয়া দিচ্ছে, ওরা সব একসাথে আসলো। তারপর ওরা প্রদীপ ধরাচ্ছে সবার জন্য, বাড়ির সবার জন্য আর কি। তারপর দেখো না কি কিউট একটা দাদিমা, খুব কিউট। তো এটা দেখালাম তোমাদেরকে। তো সবাই প্রণাম করছে, যেহেতু পণ্ডিতজির মা হয়, তো সবাই প্রণাম করছে, খুব সুন্দর দেখতে, তো কিউট। বাবা একটু ফটো মারবে তার জন্য রেডি হচ্ছে। এই তো দেখো আমার পুচকুর হাত থেকে খাচ্ছে পায়রাগুলো, এটাই দেখো কি কিউট লাগছে না দেখতে। ও সুন্দর বসে আছে, আমি তো ভয়ে পাইছি বাপরে। দেখো তারপর আমরা দেখতে দেখতে সম্পূর্ণ বাইরেটা একটু দেখলাম, বাইরে কি কি আছে, মন্দির অনেকটা জায়গা নিয়ে আছে, যেহেতু Gopal than, গোপালের সব কিছু জিনিসই আছে এখানটায়। গোপালের ছোটোকালের সব কিছু এখানে, যেহেতু গোপাল নিজে উঠেছে, তো এটা শিব মন্দির, তো ওইখানে ওই মন্দিরটাতে গোপাল নিজে উঠেছে। তো আজকে বিশেষ এখানে আসা, নলবাড়ি আসার কারণে গোপাল থানে আসা, এখানে খুবই জাগ্রত মন্দির। তো আমরা দেখো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখো ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। বাই বাই, ভালো থাকো।